ঈদ উদযাপন শেষে দলে দলে কর্মস্থলে ফিরছে মানুষ। বন্দরনগরী চট্টগ্রামের সব রুটের ট্রেন আর দূরপাল্লার সব বাসে এখন যাত্রী চাপ। কেউ পরিবার নিয়ে চট্টগ্রামে ফিরছেন, আবার কেউ অন্য শহরে যাচ্ছেন। সবার মধ্যেই কর্মস্থলে ফেরার তাড়া।
সকাল থেকে চট্টগ্রাম রেল স্টেশনের চিত্র এমন, প্রতিটি প্ল্যাটফর্ম যাত্রীদের পদচারণায় মুখর। ঈদের দীর্ঘ ছুটি কাটিয়ে সবাই ফিরছেন কর্মস্থলে, আবার কেউ চট্টগ্রাম ছেড়ে যাচ্ছেন। পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারার আনন্দ সবার চোখে মুখে।
অন্য অন্য বছরের তুলনায় অনেক ভালো এবং যাত্রাও খুব ভালো হবে আশা করা যায়।
কোনো ঝামেলা নাই, কোনো যানজট নাই, কোনো একটা সুন্দর পরিবেশে আমরা চলাফেরা করতেছি আর কি, যেটা আপনার মুখে বলা এটা প্রকাশ করার মতন না আর কি।
কর্মস্থলে ফিরে যাচ্ছি ইনশাল্লাহ। গতবার থেকে এবার ঈদ যাত্রাটা অনেক ভালো।
বাবা মাকে ছেড়ে আবার কর্মস্থলে ফিরতে হবে, এটা খারাপ লাগতেছে, কিন্তু যেতে তো হবে।
সব কিছু মিলে খুব ভালোই কাটলো, কিন্তু কালকে থেকে যে একটা মন খারাপ ছিল যে ফ্যামিলি পরিবার ছেড়ে, পরিবার পরিজনকে ছেড়ে চলে যেতে হচ্ছে।
এবারও ট্রেনের শতভাগ টিকিট অনলাইনে, ফলে কালোবাজারের অভিযোগ পাওয়া যায়নি। সময় মতো সব ট্রেন আসা যাওয়া করায় স্বস্তিতে যাত্রীরা।
শিডিউল বিপর্যয় থাকে, ট্রেন লেট হয়, একটু মিসম্যানেজমেন্ট লক্ষ্য করা যায়, বাট এবার খুব সুন্দর ম্যানেজমেন্ট ছিল।
ভালো লাগছে এবার ঈদ যাত্রা, আমাদের কোনো ভোগান্তি হয় না। আমরা অনলাইনে টিকিট কেটেছি, ওভাবে আসছি, সমস্যা হয়নি।
এবারটা একটু স্বস্তি ছিল, আর হচ্ছে কি আপনার সার্ভিসটা একটু উন্নত হয়েছে।
যদি সার্ভিস সবসময় এমন থাকে, সবসময় ট্রেনে যাত্রাটাই আর কি আমাদের জন্য সবচেয়ে ভালো হবে।
তবে চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপের কারণে আতঙ্ক থাকতে হয় বলে অভিযোগ যাত্রীদের। যাত্রী সেবার মান উন্নয়ন করারও তাগিদ দেন তারা।
বেশিরভাগ দরজাগুলোই, জানালাগুলোই ভাঙ্গা। আজকে এই জানালার কারণেই আমাদের এই পাথর নিক্ষেপ হয়েছে।
এখানে কোনো পানি নাই, তারপরে যাত্রী যে সেবা দেওয়ার মতো কিছু নাই, সিটগুলি সব ময়লা আবর্জনায় ভরপুর ছিল।
এগুলো তো ঠিক না, আমরা যারা জনসাধারণ আছি আমরা তো একটা ভোগান্তিতে পড়ি, এটা তো একটা সুষ্ঠু ব্যবস্থা নেওয়া উচিত।
সড়ক পথেও যাত্রীর চাপ বেড়েছে, সব কাউন্টারে লেগে আছে ভিড়। কেউ চট্টগ্রাম ছাড়ছেন, আবার কেউ ফিরছেন।
বাসে এবার বাড়ি ফেরার এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল, বিগত দিনের তুলনায় অনেক সেফ ছিলাম, আর এখন ইনশাল্লাহ সেফলি পৌঁছাতে পারবো।
নর্মালি জ্যাম লাগে বা অনেক বড় একটা জ্যাম পোহাইতে হয়, এরকম কিছুই ছিল না। অনেক আর্লি পৌঁছাইছি, মানে সমস্যাই হয় নাই কোনো।
এই বছর তেমন একটা ফেস করিনি, তেমন একটা ভোগান্তি হয়নি, আর ভাড়া যেটা ছিল ওটাই ফেয়ার ছিল।
আজকে দিনে রাতে যত শিডিউলের গাড়ি আছে আমাদের, শিডিউলের গাড়ি প্রত্যেকটা গাড়ি আমাদের ফিল আপ, কোনো গাড়িতে সিট ফাঁকা নেই।
বাড়তি ভাড়ার কোনো সিস্টেম নাই, যেটা রেট করা ভাড়া মালিক সমিতির আন্ডারে ওই ভাড়াটাই নেওয়া হচ্ছে যাত্রীদেরকে।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.